Hi everyone, welcome to my channel Asmita's vlogs. তো আজকে ভিডিওটা হচ্ছে রথযাত্রার একটি ভিডিও। তো সকলকে জানাই শুভ রথযাত্রা। তো দুপুরবেলা আমি, মা, বোন সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো যেতে যেতে রাস্তায় একটা রথ দেখতে পেলাম। তো আমি তো সেই রথটাকে টেনে নিলাম, কারণ এটা আমার সারা দিনের প্রথম রথ টানা। কারণ আমি সকাল থেকে প্রচণ্ড বিজি ছিলাম, পড়ানো ছিল, তো সেই সূত্রে আমার কোনো রথ টানা হয়নি। তো এখানে দেখো বোন একটা গোবরে পাড়া দিয়ে দিয়েছে, তো সবাই সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো একটা জায়গায় বলতে যাওয়ার জন্য কথা ছিল, যার জন্য বেরিয়েছিলাম। তো সেটা হচ্ছে আমাদের ক্লাবে আজকে খুঁটি পুজো হয়েছে, তো সেখান থেকে আমাদের নেমন্তন্ন করেছিল গোটা পাড়ার লোককে যাওয়ার জন্য। তো আমরা সেখানে সেখানে গেছিলাম। প্রথমেই যেহেতু আগে তোমরা দেখলে পুজো হয়ে গেছে, আমরা একটু লেট করে এসেছি। তো এখানে ফল আর মিষ্টি দিয়ে দিয়েছে আমাদের হাতে, ওই প্রসাদ, পুজোর প্রসাদ। তো দেখো এদিকে ঢাক বাজছে, একেতেই তো একটা আজকে পুজোর দিন, তার উপর ঢাক বাজছে, আবার খুঁটি পুজো, মনে হচ্ছে যে দুর্গাপুজো সত্যি আর বেশি দিন বাকি নেই। তো আমাদের ওই মাঠের পাশে আরেকটা মাঠ আছে, সেখানে রথযাত্রা এবছর প্রথম হয়েছে, তাও আবার মায়াপুর ইস্কনের রথ। তো আমরা চলে গেছিলাম সেটা দেখতে। তো আমরা তো ভাবতে পারিনি সেই রথটা এত বড় হবে বা এত লোকজন আসবে বা এতটাই বড় র্যালি বেরোবে। তো আমরা তো গিয়ে মানে একদম অবাক হয়ে গেছি যে চারিদিকে ড্রোন উড়ছে, এত মানুষ, এত র্যালি, এত মানে অবাকই হয়ে গেছে প্রথমবার এত কিছু। তো দেখো এখানে কি সুন্দর লেখা আছে ইস্কন বর্ধমান রথযাত্রা, কি সুন্দর আমাদের বর্ধমানটাকে রিপ্রেজেন্ট করছে, এটা আমাদের খুব ভালো লাগলো। আর এখানে দেখো কত সুন্দর র্যালি বেরিয়েছে, তো তোমরা সেটা একটু দেখে নাও। তো তারপর চলে গেছিলাম রথের দড়ি টানার জন্য। আর রথের দড়ি টানতে গিয়ে দেখো এখানে কি ভিড়, মানে অঢেল মানুষ। আমরা তো ভিড়ের ঠেলা ঠেলি গুঁতো খেয়ে পাড়া ঠাড়া খেয়ে আমরা একটা পাশে দাঁড়িয়েছিলাম যে না বাবা সব লোক যাক তারপর রথের দড়ি টানবো, না হলে কিছু একটা অঘটন হয়ে যে ঘটে যাবে, হয় পড়ে যাবো।
তো তারপর কিছুটা দূর গিয়ে একটা চৌ চৌমাথা মোড়ে দেখো কি সুন্দর ঠাকুরের আরতি হচ্ছে, আর এই আরতিটা প্রত্যেক চৌমাথা মোড়ে মোড়ে হয়েছে। তো ফাইনালি আমি রথের দড়ি ধরতে পারি। এই জায়গাটা এসে একটু ভিড়টা কমে। তো আমি, বোন সবাই মিলে রথের দড়ি ধরে দাঁড়িয়েছিলাম যে না, এই জায়গাটা আমরা ছাড়বো না, কারণ এই জায়গাটা ছাড়লে আর দড়ি ধরতে হয়তো আমরা পারবোই না। তো তোমাদের বলেছিলাম এরা এরা সবাই এসেছিলো মায়াপুর ইস্কনের মন্দির থেকে। তো সবাই দেখো কি সুন্দর গুপি ড্রেস পরে পুরো রাধা সেজেছে, আর সবাই এখানে নাচছে, আর গানটা ওরা নিজেরা করছে, আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, এত সুন্দর লাগছে কি বলবো। তো কিছুটা দূর যাওয়ার পর আমরা আর ওই রথের সাথে যাইনি, কারণ রথটা অনেক দূর যাবে আর একটু সন্ধে হয়েও এসছিলো, তো তার জন্য আর ওই রথের সাথে আমরা যাইনি। তো ওই রথ থেকে দেখো আমরা কি কি প্রসাদ পেয়েছি, লেবু, ওই ইস্কনের গজা, আর গজাটা খুব টেস্ট ছিল খেতে। তো তারপরে আর একটি রথ আসে, সেটাও আমাদের ওই বাড়ি থেকে ওই দু তিন মিনিটের মতো ডিস্টেন্সের একটা মাঠ থেকে। এই রথের সাথে আমরা প্রতি বছর বেরোই, কিন্তু ওই রথটা এবছর নতুন বলে আর তাই একটু এলাম, মানে এতটা ভাবতে পারিনি জাঁকজমক হবে, বেশ ভালো লাগছিলো বলে তাই এসছিলাম। আর এখানে এই রথে আমাদের হচ্ছে সবাই চেনা জানা, সব পাড়ার আশেপাশের মেয়েরা এই রথের সাথেই বেরোয়। তো দেখো আমাকে টেনে নিয়ে ওরা নাচার জন্য বলছিল, আর ঠাকুরের গানে তো নাচতে খুবই ভালো লাগে। তো দেখো কিছুটা যাওয়ার পর একদমই পুরো অন্ধকার হয়ে এসছে, এটা তখন সাড়ে সাতটার মতো বাজে। তো চারিদিকে কারেন্টটা একদমই অফ করে দিয়েছে, কারণ রথটা অনেকটা বড়, যদি কোথাও কোনো কারেন্টের তার ছিঁড়ে গিয়ে বিপদ হয়ে যায় তো তার জন্য একদম অন্ধকার। তো দেখো এই যে এটা হচ্ছে সেই রথটা। তো এটা এই রথটা যে মাসির বাড়িতে যাবে সেই পর্যন্ত আমরা যাইনি, কারণ আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। আর রাত তখন বাজে নটা বেজে গেছিলো, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি আমরা আর অত দূর যাইনি, খালি পায়ে তো আর অত দূর হাঁটা যায় না, কারণ হাঁটি না আর হাঁটা হয়ও না বলে পাটা একটু হয়তো বেশি ব্যথা করছিল। তো এখানে আমার বোনকে দেখো, বাড়িতে কোনো সাইকেল নেই, আর ও যাচ্ছে ফুচকা আনতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল তার, তো তার জন্য ও এই জেন্টস সাইকেল নিয়েই যাচ্ছে এখন ফুচকা আনতে।
তো এখানে দেখো কতগুলো ফুচকা এনেছে, এটা আমরা তিনজনে মিলে বসে বসে এখন খাবো। তো রাতের ডিনারে ছিল আজকে খিচুড়ি আর আলু ভাজা রথ স্পেশাল। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।